আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে বেগুনের ক্ষেত বলা চলে এখানে আছি। তো বেগুন এক ধরনের সবজি যা রান্নায় ব্যবহার করা হয়। একে ইংরেজিতে Eggplant বা ব্রিঞ্জাল বলে। এর বৈজ্ঞানিক নাম সোলানাম মিলিগনা। বেগুনের ইংরেজি নাম যেমন Eggplant, ঠিক তেমনই এর পুষ্টিগুণও এগ মানে ডিমের সাথে সাদৃশ্যপূর্ণ। বেগুন হৃদরোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। এতে থাকা অ্যান্থোসায়ানিন, পটাশিয়াম এবং ফাইবার হার্টের স্বাস্থ্য ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে এবং LDL cholesterol ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। বেগুনে ভরপুর ফাইবার রয়েছে, এ কারণে দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে এটি ওজন কমাতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও হজম সংক্রান্ত সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন B6 উপস্থিত থাকার জন্য এটি আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বেগুনে রয়েছে ভিটামিন এ ও সি, যা চোখ, দাঁত ও হাড়ের সুরক্ষা, ক্ষতস্থান শুকাতে এবং মুখের ঘা প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেগুন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, আর এই কারণে বলা যায় বেগুন ডায়াবেটিক্স কন্ট্রোল করতে সক্ষম। যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা বেগুন পুড়িয়ে খেলে ঘুমের সমস্যা দূর হয়ে যায়। বেগুনে পর্যাপ্ত পরিমাণ ফলিক অ্যাসিড থাকার কারণে এটি গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী একটি সবজি। তবে অবশ্যই এ ব্যাপারে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরকম গ্রামের তাজা সবজি ও ফল সম্পর্কে জানতে ফ্রেশ গার্ডেন স্টোরিজ BD এর পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।